golper caravan YouTube চ্যানেলে সরোজকুমার রায়চৌধুরীর লেখা ময়ূরাক্ষী উপন্যাসটির আজ শেষ পর্ব।
বিকেলের দিকে মেঘ কেটে রোদ উঠতেই বিনোদিনী গরুগুলোকে বাইরে বেঁধে দিয়ে এসেছিল। হারানকে দেখে সেগুলো চঞ্চল হয়ে উঠল। হারান আপন অজ্ঞাতসারেই তাদের মধ্যে এসে দাঁড়াল। তার নিজের গরু, তার চোখের সামনে সবগুলি জন্মেছে, তার সেবায় যত্নে বড় হয়েছে। সে এসে দাঁড়ালে বুধি তার সদ্যোদ্গত শৃঙ্গ দিয়ে পিঠ চুলকে দেয়, তার হাতে স্পর্শের মধ্যে মুংলি দেয় গলা বাড়িয়ে। এসব তার নিজের সম্পত্তি, তার একান্ত আপনার, তার পার্থিব সত্তার অংশ। হঠাৎ দোলা লেগে সম্মুখের তালগাছে শুকনো পাতা উঠল মরমর করে। উচ্চকিত হয়ে হারান চেয়ে দেখলে সেখানে এক টুকরো সোনালি রোদ তখনও ঝিকমিক করছে। হারানের হঠাৎ মনে হল সব মায়া। অনতিকাল পূর্বে কাপাসতলার মাঠে যে কাণ্ড ঘটেছে তা মিথ্যা, মায়া, তার মনের ভুল। আসলে তা ঘটেনি। সমস্ত স্বপ্ন, অত্যন্ত কঠোর মর্মঘাতী দুঃস্বপ্ন। ওর চোখ দিয়ে টপ টপ করে কফরটা চোখের জল মাটিতে পড়ল। হায়, সত্যি যদি স্বপ্ন হতো, মিথ্যা হতো, মায়া হতো, এই অত্যন্ত অসুচি এবং অশুভ মুহূর্তটি যদি তার জীবনের তরঙ্গ থেকে বিচ্ছিন্ন হয়ে বুদবুদের মতো মহাশূন্যতায় হারিয়ে যেত। বাড়ির দিকে পিছন ফিরে হারান স্ত্রীলোকের মতো ঝরঝর করে কাঁদতে লাগল। বিনোদিনী সম্বন্ধে তার কেমন একটা দুর্বলতা আছে। ওর কাছে কিছুতে এসে যথেষ্ট নিষ্ঠুর হতে পারে না। ওর চোখের জলে তার কঠোরতা যেন গলে গলে ঝরে ঝরে পড়ে। মেরুদণ্ডের জোর যায় কমে। তার লোহার মতো শক্ত পেশি, অসুরের মতো শারীরিক বল একেবারে কাজের বাইরে চলে যায়। বিনোদিনীর সম্বন্ধে রূঢ়তা কিছুতে যেন জোর পায় না। সন্ধ্যা হয়ে এলো। তালগাছের মাথা থেকে রোদটুকু গেল মুছে। গরুগুলি গোয়ালে যাবার জন্য চঞ্চল হয়ে উঠল, কিন্তু গোয়ালটি গেছে ভেঙে। কোথায় যে তাদের বাঁধা হবে সে এক সমস্যা। নটবরের গোয়ালখানি বড়, গরুও কম। সেখানে বাঁধার ব্যবস্থা বললেই হতে পারে, কিন্তু সেখানে যেতে তার পা উঠল না। মানুষের কাছে মুখ দেখাতেই লজ্জা করছে। কাপাসতলার মাঠে লোকগুলো বাঁকা হাসি বাঁকা ছুরির মতো তার বুকের মধ্যে বিঁধেছে। মানুষের হাসিতে যে এত বিষ থাকতে পারে সে তার আগে উপলব্ধি হয়নি। সে বিষ থেকে থেকে তার রক্তের মধ্যে চিরিক মেরে উঠছে। অব্যক্ত যন্ত্রণায় হারান মুখ বিকৃত করছে।
ওর রাখাল বোধ হয় মহেশ্বরের গানের আখড়ায় যাচ্ছিল। ঠিকই রাখাল দুপুরবেলা একবার গরুগুলো মাঠে নিয়ে চড়িয়ে খালাস, এর জন্য মাসে দোয়ানা করে পায়। হারান তাকে ডাকলে, কোথা যাচ্ছিস? কোথাও যায়নি। কেনে? গরু কটা নটবরের গোয়ালে বেঁধে দিয়ে আয় তো। গরুর দড়ি খুলতে খুলতে রাখালটা বললে, কিছু বলবে না তো? না না, আমার নাম করিস। আর শোন, গরুগুলো বেঁধে দিয়ে পালাস নে যেন, আমি খড় কেটে রাখছি, খোল সানিও দিয়ে আসবি। চিরদিন প্রত্যহ সন্ধ্যায় সে নিজের হাতে গরুগুলোকে খেতে দেয়, পরের হাতে এ ভার দিয়ে ভরসা পায় না। হয়তো গরুর পেট ভরবে না। আজ সে নিয়মের ব্যতিক্রম হল। হয়তো রাখাল ছোঁড়াও এই ব্যতিক্রম দেখে বিস্মিত হয়েছে। একটা কৈফিয়ত দেওয়া দরকার। নিজের প্রত্যেক কাজে সে নিজেই লজ্জিত হচ্ছিল। এই ছেলেটার সামনেও সে লজ্জা ঢাকবার জন্য বললে, সমস্ত দিন মাঠে মাঠে জলকাদায় ঘুরে শরীরটা কিরকম যেন করছে রে। রাখাল ছোড়া হাঁ না কিছুই না বলে গরু বাঁধতে চলে গেল। হারান একটা স্বস্তির নিঃশ্বাস ফেলে সানি কাটতে বসল। খানিক পরে তার মনে হল সম্মুখে কিসের যেন ছায়া পড়ল। সাদা কাপড় পরে কে যেন সামনে এসে নিঃশব্দে দাঁড়াল। সেদিকে না চেয়েই হারান বুঝলে বিনোদিনী। সে বঁটির উপর আরও ঝুঁকে পড়ে গভীর মনোযোগের সঙ্গে খড় কাটতে লাগল। কিছুক্ষণ নিঃশব্দে দাঁড়িয়ে থেকে বিনোদিনী উদ্বিগ্ন কণ্ঠে জিজ্ঞাসা করলে, মাঠে কি করে এলে বলে না? হারান কোনো উত্তর দিলে না, আরও জোরে জোরে খড় কাটতে লাগল। বলবে না? তোমার পায়ে পড়ি বলো, ভয়ে আমার বুক শুকিয়ে গিয়েছে। কান্নায় বিনোদিনীর স্বর ভেঙে এলো। সেই স্বরে বোধহয় হারান চঞ্চল হয়ে উঠল। নিজেকে শক্ত রাখবার জন্য ঝাঁঝের সঙ্গে বললে, আর মরা কান্না কাঁদতে হবে না হারামজাদি, বেশ্যা মাগি কোথাকার। বিনোদিনীর পিঠে যেন চাবুক পড়ল, সে চমকে উঠল। এই কদিনে তার মিথ্যা কলঙ্ক কাহিনী সে নিজেই বিস্মিত হয়েছিল। বিবর্ণ মুখে শুষ্ক কণ্ঠে কি যেন বলতে গেল, কিন্তু গলা দিয়ে স্বর বার হল না। হারান বিনোদিনীর মুখের দিকে চাইতে পারেনি। তার নিজের কণ্ঠস্বর নিজের কাছেই ফাঁপা বোধ হল, যেন যথেষ্ট ওজন নেই। ভয় হল বিনোদিনীও বোধহয় তার দুর্বলতার কথা টের পেয়ে থাকবে। তাই আবার বললে, তুই আমার সঙ্গে কথা বলিস না, তোর মুখ দেখতে চায় না। রাক্ষসী, আমার অকলঙ্ক কুলে কালি দিলি, আমার ছেলে মেয়েদের মুখ নামালি, তোর মুখ দেখা পাপ। বিনোদিনী কাঠের মতো শক্ত হয়ে দাঁড়িয়ে রইল। ক্ষণপরে শান্ত কণ্ঠে জিজ্ঞাসা করলে, তুমিও একথা বিশ্বাস করলে? শান্ত কণ্ঠস্বর, কটি মাত্র কথা, এরই মধ্যে যেন তার শেষ আশার, তার সমস্ত আশার সমাধি সূচিত হল। এতদিন ধরে আপনার মনে মনে কলঙ্ক প্রচারকদের সঙ্গে কলহ করে করে সে যে জর্জর হয়ে পড়েছে, কথা বলার আর শক্তি নেই, বুঝি প্রয়োজনও নেই। কিন্তু হারানের রক্ত তখন মাথায় চড়েছে। খড় কাটা ছেড়ে সে উঠে দাঁড়াল, বদ্ধ মুষ্টি আস্ফালন করে বললে, বিশ্বাস করব না? দেশ শুদ্ধ লোকে বিশ্বাস করেছে। এক লাঠিতে তোমার মাথা ছাতু করে দেব জানো না? তোমার মাথা মুড়িয়ে ঘোল ঢেলে গাঁ থেকে বার করে দেব জানো না? তোমার জিভ টেনে বার করব, তবে আমার নাম হারান মণ্ডল। তুই বেরিয়ে যা আমার বাড়ি থেকে, নিকাল যা। তেমনি শান্ত কণ্ঠে বিনোদিনী জিজ্ঞাসা করল, হাবল মেনি? হারান ডান হাতটা বাইরের উদ্দেশ্যে আস্ফালন করে বললে, ওরে সে ভাবনা তোকে ভাবতে হবে না, তুই নিজের পথ দেখ। বেশ। বিনোদিনী যেন একটা গভীর আরামের নিঃশ্বাস ছাড়লে। হাবল মেনির ভার নিতে না হওয়ায় সে বেঁচে গেল। এত দুঃখেও সে যেন হারানের সম্বন্ধে একটা কৃতজ্ঞতা বোধ করলে। এটুকু অনুগ্রহ তো সে না দেখালেও পারত। হাবল মেনিকে নিয়ে তাহলে সে যেত কোথায়? সে আর একবার যেন আপন মনেই বললে, বেশ। তারপর ধীরে ধীরে বাড়ির ভিতরে চলে গেল। কতগুলো কড়া কড়া কথা বলে হারানো যেন অনেকটা হালকা বোধ করলে। বিনোদিনীকে যথেষ্ট অপমান করা হয়েছে, তার পাপের অবশ্য সীমা নেই। মেয়ে মানুষের চরমতম অপরাধে সে অপরাধিনী, তাকে টুকরো টুকরো করে কেটে ফেললেও দোষ হয় না। কিন্তু সে তো আর সত্যিই সম্ভব নয়। স্ত্রী হত্যা করতে আর যে পারে পারুক, হারান পারে না। তবে যে অপমান সে তাকে করেছে এবং যে ভয় দেখিয়েছে, ও যদি মানুষ হয় তাহলে আর কখনো কারোর দিকে ফিরেও চাইবে না। হারান সশব্দে উরুতে দু হাত ছেড়ে যেন সমস্ত গ্লানি, সমস্ত ক্ষোভ, সমস্ত দুঃখ ছেড়ে ফেলে দিলে। রাখাল ছোড়া এলো গরুর জন্য সানি নিয়ে যেতে, কিন্তু হারানের আর তার সাহায্যের দরকার হল না। ঘাড়ে একটা বাঁকি দিয়ে বললে, আর দরকার হবে না, তুই যেখানে যাচ্ছিলি যা, আমি নিজেই দিয়ে আসছি। হেসে বললে, নিজের হাতে গরুকে না খাওয়ালে আমার মনস্তর হয় না, তুই যা। কৃষ্ণপক্ষের অন্ধকার রাত্রি, ঘুটঘুটে অন্ধকার, একটি নক্ষত্রেরও দেখা নেই। সমস্ত নক্ষত্রগুলোকে যেন কাদা দিয়ে লেপে বন্ধ করে দিয়েছে। সমস্ত রাত্রি বিনোদিনী একটিবারও চোখের পাতা বোঝেনি। নানা চিন্তা তার মাথার ভিতর সাপের মতো কিলবিল করে বেড়াচ্ছে। সন্ধ্যার পরে সে হারানের জন্যে ভাত বেড়ে দিয়েছে, কিন্তু সামনে আসেনি।
রাত্রে কিছু খাইও নি, কেবল একটুখানি মাছের আঁশ দাঁতে কেটেছে। খাওয়া দাওয়ার পরে হারান হাবল মেনিকে নিয়ে ঘরে শুতে গেছে। তার অনেক পরে বিনোদিনী গিয়ে চুপি চুপি পাশের ঘরে শুধু মেঝে আঁচল পেতে শুয়ে পড়েছে। নামেই শোয়া, ঘুম তার ত্রিসীমানা ছেড়ে পালিয়েছে। তার মনে ঠিক যে কি হচ্ছে বলা অসম্ভব। বহু ভাবের সংঘাতে মন স্থানুর মতো অচল অনড় হয়ে গেছে। তার মধ্যে কোনো একটা ভাবেরই প্রাধান্য নেই। কোনো জিনিসই সে স্পষ্ট করে ধারণা করতে পারছে না, কোনো একটা চিন্তায় শেষ পর্যন্ত অনুসরণ করতে পারছে না। এলোমেলো হয়ে আসছে বিভিন্ন চিন্তা, সূত্র বারে বারে ছিঁড়ে যাচ্ছে। একটু আগে সে কি কথা ভাবছিল, একটু পরে আর তা কিছুতেই মনে করতে পারছে না। কারো পরে তার রাগ নেই, দ্বেষ নেই, অভিমান নেই। কখনো স্বামীর প্রতি অভিমানে চিত্ত তার উদ্বেল হয়ে উঠেছে। শেষে আর সকলের মতো সেও তাকে ভুল বুঝলে। এতদিনের একত্রবাসের পরেও হারান তাকে চিনতে পারলে না। শেষে কি হারানের কাছে দাঁড়িয়ে তাকে প্রমাণ দিতে হবে সে অপরাধ করেনি, সে অসতী নয়? ধিক তাকে, তার জীবনকে ধিক, তার চেয়ে তো মৃত্যু ভালো। আবার তখনই হারানের প্রতি করুণায় তার বুক ভরে আসছে। সে বুঝি তার চেয়েও অসহায়। এ পৃথিবীতে কে কার অপরাধের প্রমাণ চায়? মানুষের নামে অপবাদই যথেষ্ট, শোনা মাত্র লোকে বিশ্বাস করবে, প্রমাণ চাইতে যাওয়াটাই হাস্যকর। এই ঘূর্ণাবর্তের মধ্যে হারান নিজেও পড়েছে। অপবাদের বিশ্বাস করা তার পক্ষে স্বাভাবিক, আর বিশ্বাস না করলেই বা করবে কি? সমাজের মধ্যে ব্যক্তি অসহায়। কাল পাঁচ বাড়ির কাজে হারানের নিমন্ত্রণ বন্ধ হবে, হারানের বাড়ির কাজে কেউ খেতে আসবে না। এর চেয়ে কঠোর শাস্তি সমাজ আর কল্পনাও করতে পারে না। এর বিরুদ্ধে চলবার সাহস কোনো মানুষের নেই, এ শাস্তি বইবার শক্তি কোনো মানুষের নেই। সমাজে গায়ের জোর খাটে না, হারান করবে কি? সে বিনোদিনীর চেয়েও অসহায়। হারানের উপর তার রোষ নেই, সমাজের উপরও না। সমাজ একটা যন্ত্র, নিয়মের বিরুদ্ধে যেতে পারে না। রসিকের স্ত্রীর বিরুদ্ধেও তার রাগ হয় না। সে যা দেখেছে তাই রটিয়েছে। বিনোদিনীর চোখেও যদি অমন দৃশ্য পড়ত, সে নিজেও অনুরূপ সিদ্ধান্তই করত। এ সমস্ত বিষয়ে সকল মানুষের প্রবণতা একমুখী। যতই সে ভেবে দেখে, সমস্ত ক্ষোভ একটি একটি করে তার মন থেকে শুকনো পাতার মতো ঝরে ঝরে পড়ে। কিন্তু তবু মন কিছুতেই পরিষ্কার হচ্ছে না, ক্ষোভ গিয়েও যায় না। কি যেন একটা অজ্ঞাত শক্তির বিরুদ্ধে থেকে থেকে মন বিদ্রোহ করে ওঠে। তার হাতের মুঠা দৃঢ়বদ্ধ হয়, চোখ দিয়ে যেন আগুনের স্ফুলিঙ্গ বেরোয়, ঘন ঘন নিঃশ্বাস পড়ে, তারপরে ঝরঝর করে নিরুপায় রসে কেঁদে ফেলে।
ভাগ্য তাকে বঞ্চিত করেছে, সমাজ তাকে লাঞ্ছিত করেছে, যার মধ্যে অপরাধের বাষ্পও নেই, লোকচক্ষে তাই অপরাধ বলে নিঃসংশয়ে সাব্যস্ত হয়েছে। কেন কেন এমন হয়? বাইরে অন্ধকার রাত্রি, আকাশে এখনো তেমনি থমথমে মেঘ করে আছে। ঝোপে ঝাড়ে পাতায় পাতায় জোনাকিরা দলে দলে উড়ছে আর বসছে। পিছনে ডোবার ধারে ব্যাঙ ডাকছে একঘেয়ে ছেদহীন ভাবে। হাওয়ার দোলায় বাঁশের ঝাড় থেকে কটকট শব্দ হচ্ছে, আর তার পাতাগুলো থেকে উঠছে খসখস শব্দ। আন্দোলিত তেঁতুল গাছ থেকে মাঝে মাঝে উঠছে মর্মর ধ্বনি। সমস্ত পৃথিবীর মুখে কে যেন কালি লেপে একাকার করে দিয়েছে। বস্তু থেকে বস্তুকে পৃথক করে চেনা যাচ্ছে না, তাদের পৃথক সত্তা বোঝা যাচ্ছে শুধু শব্দে। শব্দ থেকে বোঝা যাচ্ছে এটি তেঁতুল গাছ, ওটি বাঁশের ঝাড়, আর ওই দূরেরটি বারোমেশে তাল গাছ। এ এক প্রকার ভালোই হল। পরিচিত বেষ্টনী থেকে নিঃশব্দে একান্ত চুপে চুপে বিদায় নেওয়ার সুবিধা হল। এই সংসারে সে এসেছে নিতান্ত কচি বয়সে, তখন তার বয়স 12 কি 13। এত অল্প বয়স থেকে স্বামীর ঘর কেউ করে না, তাকে নিতান্ত দায়ে পড়েই করতে হয়েছে। স্ত্রী বিয়োগের পর হারানের সংসারে দ্বিতীয় স্ত্রীলোক কেউ রইল না, সংসার অচল। তাই সেই বয়সে এসেই তাকে এই শূন্য সংসারের ভার নিতে হয়েছে। সেই থেকে সে ভার আর তার কাঁধ থেকে নামেনি। যদি কখনো কোনো বিষয়ে ক্রিয়াকর্ম উপলক্ষে বাপের বাড়ি গিয়েছে, দুদিনের উপর 3 দিন থাকতে পারেনি। হারান তার সঙ্গে গেছে, আবার সঙ্গে করে নিয়ে এসেছে। সেই থেকে দীর্ঘকালের অবস্থানে তৃণটির সঙ্গে পর্যন্ত তার নারীর যোগ ঘটেছে। ও কোণে ডুমুর গাছটি তার নিজের হাতে লাগানো, আজ সেই গাছ দিচ্ছে ফল। কুমড়ো গাছের চারাগুলি তার নিজের হাতে পোঁতা, আজ তার লতা মাচা ছেয়ে পাঁচিল বেয়ে লিকলিক করে বেড়াচ্ছে। ফুল ধরেছে কত, আর জালি ধরেছে 18 গন্ডা। আর দুদিন পরে সেগুলো কত বড় হবে, কিন্তু সে আর খাবার জন্য থাকবে না। শুধু কি কুমড়ো? বেগুন গাছে ধরেছে বুড়ো আঙুলের মতো সরু সরু বেগুন, মরিচ গাছে থলো থলো মরিচ। শিম এবারে হয়নি। যেগুলো হয়েছিল তার গায়ে গায়ে কি এক রকমের কালো কালো বিন্দু বিন্দু পোকা এত হয়েছিল যে একটি শিমও কেউ মুখে দিতে পায়নি। সে দুঃখ সে এখনো ভুলতে পারেনি। এই সব গাছের গোড়ায় সে কি কম জলটা ঘড়ায় ঘড়ায় দিয়েছে? বিনোদিনী একটা দীর্ঘশ্বাস ফেলে এসব কথা ভোলবার চেষ্টা করলে, কিন্তু হাবল মেনিকে কি করে ভুলবে? সকাল হলেই তারা সর্বপ্রথম তাকে খুঁজবে, দুটি মুড়ির জন্য কাঁদবে। টিনে মুড়ি যা রয়েছে তাতে এখনো কদিন হয়তো চলবে, তারপর হয়তো পাড়ার কাউকে ডেকে নিয়ে আসতে হবে দুটি মুড়ি ভেজে দেওয়ার জন্য। বিনোদিনীর দুঃখ হল, কেন সে আরও এক খোলা মুড়ি ভেজে রাখেনি?
কিন্তু তাও যেন হল। তারপরে হারান যখন মাঠে যাবে, সে তো আর দিনরাত্রি তাদের আগলাবার জন্য বাড়িতে বসে থাকবে না। তখন কার কাছে থাকবে ওরা? ওরা যে মায়ের অভাবে মুখ নামিয়ে বেড়াবে, কে ওদের কোলে নেবে? কিন্তু হারান বলেছে সে ভাবনা ওকে ভাবতে হবে না। হয়তো আর একটা বিয়ে করবে সে। ব্যাটা ছেলের আবার বিয়ের ভাবনা। হারানের এমন কিছু বিয়ের বয়স যায়নি। বিনোদিনী অবাক হল হারানের বিয়ের আশঙ্কায় তার মনে এতটুকু ঈর্ষা হল না। হারানের সঙ্গে তার যোগসূত্রের মধ্যে এতদিনের একত্র বাসের পরেও কোথাও যেন ফাঁক আছে, এক চুল ফাঁক, নজরে পড়ে না কিন্তু আছে। হারান যদি বিয়ে করতে চায় যেন করে, বিনোদিনী তাকে সুখী করতে পারেনি। যাবার সময় তো মর্মান্তিক লজ্জা দিয়েই যাচ্ছে। নতুন বউ এসে যেন তাকে সুখী করতে পারে। বিনোদিনী বিনোদ রায়ের চরণে হারানের জন্য এই ঐকান্তিক প্রার্থনা জানালে, আর প্রার্থনা জানালে হাবল মেনির জন্যে ভগবান যেন ওদের সব বিপদ থেকে রক্ষা করেন। পূব দিকে শুকতারা উঠেছে, ওরা বলে ভুলকো তারা। রাত আর তাহলে বেশি নেই, যাকে বলে হাঁড়ি তোলা রাত। তাই এইবার বেরুতে হয়েছে, নইলে আর একটু পরে মেনি উঠবে। মেয়েটা যেমন সকালে শোয় তেমনি সকালে ওঠে। এখনো অন্ধকার একটু আছে বটে, কিন্তু কাঞ্চনপুর ঘাটে পৌঁছলেই ফর্সা হয়ে আসবে। এইটুকু একটু অন্ধকার থাকতে থাকতে বেরিয়ে যাওয়াই ভালো। কে জানে, হয়তো কোনো পরিচিত লোকের সঙ্গে দেখা হয়ে যেতেও পারে, বলা তো যায় না। এদিকের অনেক লোক তার পরিচিত, তাকেও অনেকে দেখেছে, আলোতে দেখলে চিনে ফেলতে পারে। বিনোদিনী পর্দানসীন মেয়ে নয়, সাধারণত হেঁটেই এখানকার মেয়েরা যাতায়াত করে, সুতরাং রাস্তা তার অপরিচিত নয়। গ্রামের পশ্চিম দিকে লোকাল বোর্ডের যে কাঁচা সড়ক, সেটা সোজা গিয়ে থেমেছে কাঞ্চনপুরের ঘাটে ময়ূরাক্ষীর ধারে। মধ্যে আর কোনো গ্রাম নেই, একটি মাত্র মাঠ। এই পথে সে কতবার গেছে বুড়ো শিবতলা, বাবা বুড়ো শিবের মাথায় জল দিতে। এই পথেই যেতে হয় ললিতাদের আখড়া। ললিতার কাছ থেকেই এ কথা শুনেছে। নদী পার হয়ে বাঁদিকে চওড়া গোছ আল গেছে বুড়ো শিবতলা, আর কাঁচা সড়কটা গেছে ললিতাদের গ্রামে। একেবারে সোজা রাস্তা, কাকেও জিজ্ঞাসা করার পর্যন্ত প্রয়োজন হবে না। শেষের দিকে সে ললিতার সঙ্গে ভালো ব্যবহার করেনি, বরং এক প্রকার মন্দ ব্যবহারই করেছে বলতে হবে। তবু যে কলঙ্ক পসরা মাথায় নিয়ে সে গৃহত্যাগ করতে যাচ্ছে, সে কলঙ্ক মিথ্যা হোক আর যাই হোক, তারপরে যদি নির্ভয়ে ও সসম্মানে কেউ তাকে আশ্রয় দিতে পারে, সে মা নয়, বাপ নয়, ভাই নয়, আত্মীয় স্বজন তার সমাজের কেউ নয়, সে ওই ললিতা।
সেই কেবল কাউকে ভয় করে না। বিনোদিনীরও একটুখানি নিরাপদ আশ্রয়ের বেশি আর কিছুরই প্রয়োজন নেই। পাঁচ বাড়ির ধান ভেনে জল তুলে সে স্বাধীনভাবে আর সসম্মানে নিজের জীবিকা অর্জনে সক্ষম। দুবেলা দুমুঠো ভাতের ভাবনা তার নেই, অন্তত দেহে যতদিন শক্তি আছে। সঙ্গে একখানা বাড়তি কাপড় শুধু নেবার প্রয়োজন, আর একখানা গামছা। ভাদ্র মাসের তীক্ষ্ণ রোদ, গামছাখানা মাথায় দেবার দরকার হতে পারে। কাপড়খানি গামছায় বেঁধে একটা পুটলি করে আগে থাকতেই সে রেখে দিয়েছিল। সেটি হাতে নিয়ে নিঃশব্দে দাওয়ায় এসে দাঁড়াল। অন্ধকার অল্প একটুখানি ফিকে হয়ে এসেছে। ঝোপ ঝোপ কুমড়োর মাচা, শাকের ক্ষেত, তেঁতুল গাছটি এখন বোঝা যাচ্ছে। বিনোদিনী সেদিক থেকে চোখ ফিরিয়ে নিলে। হাবল মেনিকে একবার কোলে নিয়ে শেষবারের মতো চুমু খেয়ে যাবার জন্য তার ভেতরটা টনটন করে উঠল। কিন্তু টনটন করলেও নিজেকে যেন সে জোর করে ছিঁড়ে নিয়ে চলল খিড়কির পথে। দরজা খুললেই তাদের ডোবা, তারপরে বাঁশের ঝাড়, কটি চারা তাল গাছ, তার নিচে তাদের কনকচূড়ের বড় জমিখানা, তারপরে তারপরে অবারিত মাঠ। সকালে উঠে হাবলমেনি মাকে খুঁজতে লাগল। হারান উঠে পাশের ঘরে উঁকি দিয়ে দেখল ঘর খালি। ভাবলে বোধহয় ঘাটে গেছে, মাঠে তার কাজ আছে, তবু একটু দেরি করতে লাগল। সকালে বিনোদিনীকে একবার না দেখলে তার মনটা ঠান্ডা হবে না। কিছু বলবে না, শুধু একবার চোখের দেখা দেখেই আশ্বস্ত হয়ে মাঠে যাবে। হারানের রাগ খড়ের আগুনের মতো, জ্বলে উঠতেও যতক্ষণ, নিভতেও ততক্ষণ। এখন আর তার রাগ নেই, কিন্তু বিনোদিনীর সম্বন্ধে তার একটু ভয় হয়েছে। রাগলে বিনোদিনী চিৎকার করে, ঝগড়া করে অনেক রাত পর্যন্ত। গত রাত্রে কিন্তু সেসব কিছুই করেনি, শুধু জল ভরা থমথমে মেঘের মতো নিঃশব্দে সরে গেছে। ঘাট থেকে ফিরে এসে হাবল কাঁদতে কাঁদতে বললে, ঘাটে মা কই? হারানের বুকটা দমে গেল। মুখের ঝাঁঝের সঙ্গে বললে, তাহলে বোধহয় ও বাড়ি গেছে। হাবল কাঁদতে কাঁদতে বাইরে গেল। হারানও মাঠে যেতে পারলে না, আর একটু অপেক্ষা করলে, কিন্তু তার ভয় হল। সূর্য উঠেছে, যেখানেই বিনোদিনী যাক এতক্ষণ তার ঘর দোর নিকুনো শেষ হয়ে যায়, কিন্তু আজ এখনো দোরে জল পড়েনি, নিকোনো চুলোয় যাক। মেয়েরা যেন মাছির দল, কোথাও এক ফোঁটা রস পড়লে কি করে যেন টের পায়।
দেখতে দেখতে তারা একটি দুটি করে এসে জমতে লাগল। প্রশ্নের পর প্রশ্নে হারানকে ছেয়ে ফেললে, কিন্তু হারান তাদের একটি কথারও জবাব দেওয়া আবশ্যক বোধ করলে না। মাথায় হাত দিয়ে স্তব্ধ হয়ে বসে রইল। বিনোদিনীর পলায়নের কারণ তাদের অজ্ঞাত নয়। তারাপদ সংক্রান্ত কথাটা যে হারানের কানে গেছে তাও তারা জানে। বস্তুতপক্ষে গত রাত্রে এ নিয়ে হারানের বাড়িতে চিৎকার, কান্নাকাটি, প্রহারের শব্দ না ওঠায় প্রতিবেশিনীরা দস্তুর মতো চিন্তিত এবং হতাশ হয়েছিল। এখন বুঝে আশ্বস্ত হল। প্রকাশ্যে কোনো গোলযোগ না হলেও ভিতরে ভিতরে কিছু একটা হয়েছে, নইলে বিনোদিনী পালাবে কেন? কিন্তু কার সঙ্গে পালালো? তারাপদ বাড়িতে আছে, তারা সচক্ষে দেখেছে। অন্ধকার রাত্রে একা পালানো কম সাহসের কথা নয়। ধন্যী মেয়ের বুকের পাটা মা, কোলের মানুষ দেখা যায় না, এমনি অন্ধকার। ও মা! ওরা নিজেদের মধ্যে বলা বলি করতে লাগল। বটে মা, ছেলেপেলে নিয়ে থাকি, তাই রাত্রে জানলা খুলে শুতে পর্যন্ত গা ছমছম করে। একলা না আরো কিছু, তুমি যেমন নেকি। আর একজন ঠোঁট উল্টে বললে, একলা গো, ছোঁড়া বাড়িতেই রয়েছে যে। চুপি চুপি অপরজন উত্তর দিলে, অমন কত ছোঁড়া আছে তার খবর রাখো। বটে দিদি। কিন্তু হারানের ধারণা সে মরেছে, ময়ূরাক্ষীর জলে ডুবে আত্মহত্যা করেছে। যা অভিমানী মেয়ে, মুখ নামিয়ে কারোর বাড়িতে সে থাকতে যাবে না। নদীর জলে ডুবে মরা ছাড়া তার গত্যন্তর নেই। এই নিবিড় অন্ধকারে মরণ ছাড়া আর কোন উদ্দেশ্যে স্ত্রীলোক একা ঘরের বার হতে পারে? হারান how how করে কেঁদে উঠল। দাওয়া থেকে লাফিয়ে নিচে নেমে টলতে টলতে ছুটল নদীর ঘাটের দিকে। তাকে থামায় কার সাধ্য? সে উচ্ছ্বসিত হয়ে দমকে দমকে কাঁদে আর বলে, সে নিশ্চয় নদীর জলে আত্মহত্যা করেছে গো, মরে আমার হাত থেকে বেঁচেছে। এতক্ষণে তার দেহ নদীর জলে ভেসে গেছে। হারান ছুটল, তার কাপড় আলুথালু। কে বা খেয়াল করে আস্তাকুর, কে বা খেয়াল করে কাঁটা বন, কত কাঁটা যে তার পায়ে বিঁধল তারই অত্তা নেই। দৃষ্টি তার ময়ূরাক্ষীর স্নানের ঘাটের দিকে নিবদ্ধ। সেই দিকে লক্ষ্য করে কাঁদতে কাঁদতে সে ছোটে। তার পিছনে গ্রামের বহু লোক, কেউ শত্রু, কেউ মিত্র, কেউ টিপে টিপে হাসে, কেউ তার দুঃখে কাতর। এমনি করে ছেলেতে মেয়েতে বুড়োতে বুড়িতে পুরুষে স্ত্রীলোকে গোটা গ্রাম ভেঙে পড়ল ময়ূরাক্ষীর ঘাটে। কিন্তু ময়ূরাক্ষীর সেদিকে ভ্রুক্ষেপ নেই। যৌবন মদমত্তা নাগরীর মতো সে চলেছে আপন মনে বয়ে। কত নরনারী তার দিকে চেয়ে রয়েছে সেদিকে খেয়াল করার অবসর তার নেই। আপনার ভরন্ত রূপের নেশায় আপনি আচ্ছন্ন। তার নিস্তরঙ্গ জলরাশি চলেছে নিঃশব্দে।
তার গতির বেগে এপারের তীরভূমির তলদেশ যাচ্ছে ক্ষয়ে ক্ষয়ে, দুমদাম ছপাত ছপাত করে থেকে থেকে পার পড়ছে ভেঙে। হাজার হাজার ঘূর্ণি নাভিকুণ্ডের মতো জাগছে, আবার মিলিয়ে যাচ্ছে। খেয়া নৌকাগুলি ঢিমে তালে পারাপার করছে। তার দাঁড়ের শব্দ হচ্ছে ছপ ছপ। তার গায়ে ধাক্কা লেগে ঢেউগুলি ভেঙে ভেঙে পড়ছে ছলাৎ ছল। ধুতরা ফুলের মতো ফেনপুঞ্জ উচ্ছ্বসিত হয়ে উঠছে। প্রভাতের নদী তীর, অনতি দূরে বুড়ো বট, করবী গাছের ঝাড়, বনফুলের ঝোপগুলো যেন সবে নিদ্রা ভেঙে উঠছে। বধূ ময়ূরাক্ষীরও চোখে ঘুম যেন জড়ানো। তার নিস্তরঙ্গ গতিবেগে রয়েছে আলস্যের আমেজ। গতরাত্রির বাসর শয়নে কবরী গিয়েছে খুলে। শিথিল কেশপাশ কোনো রূপে বেঁধে সে যেন নেমেছে কাজে। সুখস্মৃতির ছোঁয়া লেগে মাঝে মাঝে উঠছে চমকে। তার ধারে ধারে ধীরে ধীরে হেঁটে চলেছে হারান, আর তার পিছনে গোটা গ্রামের নরনারী। হতাশ হয়ে এসে তারা শ্মশানের ধারে গিয়ে বসল। এইখানটায় নদী পূর্ব দিকে বেঁকেছে, বাঁকের মুখে বিনোদিনীর মৃতদেহ আটকে যাওয়া সম্ভব। কিন্তু ময়ূরাক্ষী চলেছে ছলনাময়ী নদীর মতো। তার ভিতরে কোথাও যদি বিনোদিনী লুকিয়েও থাকে, বাইরে থেকে দেখে কিছু বোঝবার জো নেই। তবু সবাই চেয়ে রইল। দহের জলে যদি বিনোদিনী ডুবে থাকে, এখানে ভেসে আসতে সময় নেবে। হারানের চোখে পলক পড়ে না, আর সকলে এদিক ওদিক চাইছে। নদীর জলে টুপটাপ করে দু একটা ঢিল ছুঁড়ছে, কিন্তু হারান স্থির নিষ্পলক দৃষ্টিতে নদীর দিকে চেয়ে আছে। হঠাৎ সে লাফিয়ে উঠল। দূরে বাঁকের ওদিকে কালো মতো কি যেন একটা ভাসতে ভাসতে আসছে। আসছে বটে, হয়তো বিনোদিনীর মেঘের মতো কালো চুলের রাশি এলিয়ে পড়েছে। হারান ঊর্ধ্বশ্বাসে ছুটল, তার পিছনে আরো অনেক লোক। কাছাকাছি আসতে দেখা গেল কালো বটে, কিন্তু বিনোদিনীর কালো কেশের রাশি নয়, একটি করবী গাছের ডাল। একবার ডুবছে, একবার ভাসছে। তার লাল লাল ফুলগুলি পাতালপুরীর ঘুমন্ত রাজকন্যার ফিকা হাসির মতো থেকে থেকে দেখা যাচ্ছে।
শুনলেন সরোজ কুমার রায়চৌধুরীর লেখা ময়ূরাক্ষী উপন্যাসটি। পরবর্তী আয়োজন নিয়ে ফিরব খুব শিগগিরই। ততদিন।